বঙ্গবন্ধু যা কিছু আছে একবার একবার পুইরা ছাই কইরা দিছে। এই দেশে এটা কি কোনো মানুষের কাজ? এই যে তারা নতুন সরকার গঠন করছে, আইছে ডক্টর ইউনূস আইছে পরিদর্শনে, এই পর্যন্ত আইছে, ওনার আসার উচিত ছিল। বঙ্গবন্ধুর বাড়ি পুইরা ছাই করেছে, ওনার পরিদর্শন করার উচিত ছিল। উনি একজন দেশের বিবেকবান ব্যক্তি হিসাবে, একজন সচেতন ব্যক্তি হিসাবে, এবং তিনি তত্ত্বাবধায়কের প্রধান হয়েছে, তিনি আইসে এখানে পরিদর্শন করার দরকার ছিল, এটার ইয়া করার দরকার ছিল, প্রস্তাব জানানোর দরকার ছিল, নিন্দা জানানোর দরকার ছিল, এটা নগদ তদন্ত কমিটি গঠন করার দরকার ছিল। এটা কারা করলো? শেখ হাসিনা বিচার করলে, শেখ হাসিনা দোষ করলে তার বিচার হইব। এই জন্য জাতির একটা ইতিহাস মুচ্ছা দেওয়া, স্বাধীনতার মহানায়ক, পৃথিবীর কোনো মানুষ এটা বলতে পারবে না যে বঙ্গবন্ধু স্বাধীনতার মহানায়ক। এটা কি কেউ ভুলবার মতন এই দেশ? চিরদিন এই মাটি আকাশ বাতাস যতদিন থাকবে ততদিন বঙ্গবন্ধুর নাম থাকবে। দুষ্কৃতির মুখে না থাকতে পারে, প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে থাকবে বঙ্গবন্ধু।